হ্যালো চিলড্রেন, আজ আমরা পড়ব সরণ সময় গ্রাফ বা এসটি গ্রাফ। এসটি গ্রাফ আমরা পড়ব চারটে ডিফারেন্ট কেসে। কেস ওয়ান হচ্ছে যদি বস্তু স্থির থাকে তাহলে সরণ সময় গ্রাফ কেমন হবে। দ্বিতীয় হচ্ছে সমবেগে গতিশীল বস্তুর জন্য, তিন নম্বর হচ্ছে সমত্বরণে গতিশীল বস্তুর জন্য, আর চার নম্বর হচ্ছে সমমন্দনে গতিশীল বস্তুর জন্য। তো গ্রাফ সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়ার জন্য একটা যে কোনো গ্রাফ আমরা প্রথমে এঁকেছি। এটা দেখো, এখানে আমরা এক্স অক্ষ বরাবর সময়কে লিখেছি আর ওয়াই অক্ষ বরাবর সরণকে লিখেছি। সরণটা মিটারে আছে আর সময়টা সেকেন্ডে আছে। এখানে কয়েকটা সময় দেখতে পাচ্ছ, এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড। এখানে কতকগুলো সরণ দেখতে পাচ্ছ, দু মিটার, চার মিটার, ছ মিটার, আট মিটার। আর এখানে সরণ সময় গ্রাফ মানে হচ্ছে এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে এখানে সরণ সময় গ্রাফ, যা বস্তুর গতিকে নির্দেশ করছে। এবার এই গ্রাফ থেকে কয়েকটা বিষয় আমরা বুঝতে পারবো। কি কি বুঝতে পারবো না, দেখো আমরা যদি এখান থেকে কিছু ডেটা নিই তাহলে বস্তুর সরণ এবং সময় এটা লিখতে পারবো। তো বিভিন্ন সময়ে বস্তুটার সরণ কত, তো কয়েকটা এটা আছে এখানে, পাঁচটা মোট লিখতে পারবো আমরা। পাঁচটা কি কি দেখো, প্রথমে অরিজিন, এই অরিজিনের টি এর মান হচ্ছে জিরো, সরণটাও জিরো। তারপরে যখন টি এর মান এক তখন সরণ দুই, যখন টি এর মান দুই তখন সরণ চার, যখন টি এর মান তিন তখন সরণ ছয়, আর যখন টি এর মান চার তখন সরণ হচ্ছে আট। এটা হচ্ছে একটা বস্তুর বিভিন্ন সময়ে সরণের গ্রাফ। তাহলে এটা তো স্থির বস্তু নয়, সমবেগে গতিশীল কিনা সেটা আমরা দেখতে পাবো এখান থেকে। দেখো এখানে সময়ের পরিবর্তন শূন্য থেকে এক হয়েছে, সরণের পরিবর্তন দুই হয়েছে। তাহলে একটা বস্তু যখন জিরো থেকে এক সেকেন্ড যাচ্ছে তখন তার সরণ হচ্ছে দুই, তার মানে এখানে বেগ বের করতে পারি সরণ, সরণ কত হয়েছে দুই মাইনাস জিরো, সময় কত এক মাইনাস জিরো, তাহলে দুই মিটার পার সেকেন্ড। তাহলে আমরা শুরুতে পেলাম জিরো থেকে দু মিটার যখন যাচ্ছে তখন বেগ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড। আবার যখন দুই থেকে চার মিটার যাচ্ছে তখন বেগ কত, দুই থেকে চার মিটারের বেগ হচ্ছে, সরণ হচ্ছে চার মাইনাস দুই, দুই থেকে চারে এসছে, সময়টা কত দুই থেকে এক, তাহলে হয়ে গেল দুই বাই এক মানে দুই মিটার পার সেকেন্ড। একইভাবে দেখো যখন চার থেকে ছয় যাবে বা ছয় থেকে আটে যাবে, প্রত্যেক ক্ষেত্রে আমরা বেগ কত পাবো, বেগ পেয়ে যাব দুই মিটার পার সেকেন্ড। অর্থাৎ এখানে বস্তুটা সমবেগে গতিশীল। এখন সমবেগে একটা গতিশীল বস্তুর আমরা বেগটা এই গ্রাফ থেকে বের করতে পারি। তাহলে সমবেগে বস্তুর গতিশীল গ্রাফ যেটা হচ্ছে সেটা হলো এটা টি, এটা এস, গ্রাফ দেখতে হবে এরকম। এই গ্রাফের উপর যে কোনো দুটো বিন্দু যদি নিই আমরা, ধরো এই বিন্দুটা হচ্ছে দূরত্বটা এস ওয়ান, এই বিন্দুতে দূরত্ব হচ্ছে এস টু, এই বিন্দুতে সময় হচ্ছে টি ওয়ান, এই বিন্দুতে সময় হচ্ছে টি টু। তাহলে এখান থেকে গতিবেগ বের করতে পারি। গতিবেগ কত হবে? এখান থেকে গতিবেগ হবে সরণ মানে S two minus S one by সময়, সময় হচ্ছে T two minus T one. এবার S two minus S one বলতে কতটা বোঝায়? S two minus S one বলতে এটা বোঝাচ্ছে, এটা মানেই হচ্ছে এখানে এটা, এই লাইনটা হচ্ছে S two minus S one, আর এই লাইনটা হচ্ছে এখানে T two minus T one. এইটা যদি থিটা হয় বা এই অ্যাঙ্গেলটা থিটা বলি, তাহলে এখানে এটা ইকুয়াল টু হয়ে যাবে লম্ব বাই ভূমি, অর্থাৎ ট্যান থিটা। তাহলে ভি সমান হয়ে যাবে ট্যান থিটা। এই ইনফরমেশনটা খাতায় ভালো করে নোট করে নাও যে সরণ সময় যে গ্রাফ, এই সরণ সময় গ্রাফের বেগ কী করে পাওয়া যাবে, সেটা হচ্ছে গ্রাফের স্লোপ থেকে। ট্যান থিটাকে বলা হয় এই গ্রাফের স্লোপ বা নতি। তো গ্রাফের যে নতি, সরণ সময় গ্রাফের যে নতি, এই নতি থেকে আমরা পাবো বস্তুটার গতিবেগ। এরপর আমরা এক এক করে স্থির বস্তু, সমবেগে গতিশীল বস্তু, সমত্বরণে গতিশীল বস্তু এবং সমমন্দনে গতিশীল বস্তু, এই চারটে ক্ষেত্রে সরণ সময় গ্রাফ এঁকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা স্থির বস্তুর জন্য সরণ সময় গ্রাফ আঁকবো। দেখো, প্রথমে আমরা নেব দুটো অক্ষ, এটা হচ্ছে সময় অক্ষ, এটা হচ্ছে সরণ অক্ষ। এবার বলো স্থির বস্তুর সরণ কত হবে? একটা বস্তু স্থির মানে একটা বস্তু এখানে রাখা আছে, এই জায়গায় রাখা আছে, স্থির হলে সময় এগিয়ে যাবে, সময় এগোতে থাকবে, কিন্তু বস্তুটা কী হবে? যেখানে ছিল সেখানেই থেকে যাবে। তাহলে বস্তুটার কিন্তু কোনো সরণ হবে না, বস্তুটা যেখানে রাখা আছে সেখানেই থাকবে। তার মানে বস্তুটার সরণ কত হবে? শূন্য। তাহলে এখানে সরণ সময় গ্রাফ যেটা হবে সেটা হবে এই যে সময় অক্ষটা, এই অক্ষটাই হবে এখানে সরণ সময় গ্রাফ। যে বিভিন্ন সময়ে সময়টা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে কিন্তু সরণটা বাড়ছে না। আগের ক্ষেত্রে কী হচ্ছিল? সময় এগোচ্ছিল, সরণও এগোচ্ছিল, কিন্তু এখানে সরণটা একই থাকছে, সরণের মান শূন্যই থাকছে, কিন্তু বস্তুর সময়টা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো এটা হলো স্থির বস্তু। এই স্থির বস্তু সময় অক্ষের সাথে কত কোণ করে আছে, এখানে যদি বলি যে গ্রাফটার সাথে টি অক্ষের কোণ কত, সেই কোণটা হচ্ছে theta equal to zero degree, তার মানে ট্যান থিটা সেটা ইকুয়াল টু হবে জিরো, তার মানে বেগ ইকুয়াল টু জিরো। আর বেগ জিরো মানেই তো কি স্থির বস্তু। তো এটা হলো সরণ সময় গ্রাফ স্থির বস্তুর জন্য। দু নম্বর করব আমরা সমবেগে গতিশীল বস্তু। সমবে সমবেগে গতিশীল বস্তুর জন্য আমাদের সরণ সময় গ্রাফ যেটা হবে এস টি। সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে কি হয় না, এস ইকুয়াল টু হয় V into T, S equal to VT. এবার এস আছে আমার ওয়াই অ্যাক্সিসে আর টি আছে এক্স অ্যাক্সিসে। তা গ্রাফ হচ্ছে ওয়াই ইকুয়াল টু এম এক্সের মতো, আর ওয়াই ইকুয়াল টু এম এক্সের গ্রাফ হয় এটা, যেখানে এর অ্যাঙ্গেলটা থিটা হলে এম ইকুয়াল টু হয় ট্যান থিটা, তার মানে এখানে বেগ হবে ট্যান থিটা। এটার সাহায্যে আমরা পারবো সরণ সময় গ্রাফ কি বস্তুর জন্য, সমবেগে গতিশীল বস্তুর জন্য। তাহলে সমবেগে গতিশীল বস্তুর সরণ সময় গ্রাফ কি হবে? সমবেগে গতিশীল বস্তুর সরণ সময় গ্রাফ হবে মূল বিন্দু দিয়ে একটা সরল রেখা, যেটা একটা কোণ করে থাকবে। আর এই যে কোণটা করে আছে, এই কোণের যে ট্যান, ট্যান থিটা, সে ট্যান থিটা ইকুয়াল টু হবে ওই গ্রাফের বা ওই বস্তুর বেগ। তা বস্তুর বেগ বেরোবে ট্যান থিটা থেকে। এবার হচ্ছে সমত্বরণে গতিশীল বস্তু। সমত্বরণে গতিশীল বস্তুর গ্রাফ কেমন হবে? S T. প্রথমে গ্রাফটা আঁকি, তারপর বলছি গ্রাফটা কেমন হবে, কেন এরকম হচ্ছে। সমত্বরণে গতিশীল বস্তুর গ্রাফ দেখতে হবে এরকম। এবার প্রশ্ন হতে পারে যে এই গ্রাফটা এখানে এরকম কেন হচ্ছে। তাহলে দেখো তার জন্য যে উত্তর হবে, ধরো এই আমি একটা বিন্দু নিলাম আর এই একটা বিন্দু নিলাম। এবার যদি আমাকে বলা হয় যে এই বিন্দুতে বেগ কত আর এই বিন্দুতে বেগ কত, বেগ পাবো কিভাবে? বেগ আঁকার জন্য আমার গ্রাফের নতি বের করতে হবে। তাহলে নতি কীভাবে বের করব? এইখানে নতি বের করতে হলে আমাকে এখান দিয়ে একটা ত্রিভুজ তৈরি করতে হবে। তো এখানে ত্রিভুজ তৈরি করলাম, এই হচ্ছে ত্রিভুজ। এখানে এই কোণটার থিটা যেটা, সেটা হবে এই বিন্দুতে বেগ।
আবার এখানে যদি বেগ বের করতে হয় তাহলে এখানে একটা ত্রিভুজ তৈরি করতে হবে। এখানে একটা ত্রিভুজ তৈরি করলাম, এখানে এই কোণটা থিটা, সেটা হবে বেগ। তাহলে এখানে যদি এটা ডেল্টা এস হয় আর এইটা যদি ডেল্টা টি হয়, তাহলে এই বিন্দুতে বেগ হবে ডেল্টা এস ওয়ান ওয়ান দিচ্ছি, one by delta S two, delta T one. আর এখানে এটা হচ্ছে ডেল্টা এস টু, এটা হচ্ছে ডেল্টা টি টু। তাহলে এখানে বেগ হচ্ছে ভি টু সমান delta S two by delta T two. এবার বলো যে এখানে ভি টু আর ভি ওয়ান এদের মধ্যে কে বড় হবে? Delta S two delta S ওয়ানের থেকে বড়, delta T two delta T ওয়ানের থেকে ছোট। তার মানে এখানে বলতে পারি অতএব V two greater than V one. তাহলে এই বিন্দুর বেগ হবে এই বিন্দুর বেগের থেকে বেশি। তাহলে এই বিন্দুর বেগ এই বিন্দুর বেগের থেকে বেশি হলেই তো বলবো বস্তুটা ত্বরণে আছে। ত্বরণ আছে মানে ওর গতিবেগ আস্তে আস্তে বাড়বে, আর গতিবেগ বাড়বে মানে আস্তে আস্তে স্লোপটা বাড়তে থাকবে। তা প্রথমে এখানে স্লোপ হচ্ছে এটা, যত বস্তুর চলছে আস্তে আস্তে স্লোপটা বাড়ছে, বাড়তে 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 থাকবে এটা। তো যতক্ষণ একটা বস্তু ত্বরণ নিয়ে চলবে তার স্লোপটা এটা, স্লোপটা প্রথমে জিরো থাকে, তারপর যেই বেগ বাড়ছে স্লোপটা আস্তে আস্তে বাড়তে বাড়তে ম্যাক্সিমাম হয়ে যাবে। তো এটাই হচ্ছে সরণ সময় গ্রাফ একটা বস্তুর ত্বরণে থাকলে। আর ত্বরণে থাকা বস্তু সরণ সময় গ্রাফ থেকে বেগ বের করা যাবে এভাবে। এবার সমত্বরণের বস্তুর ক্ষেত্রে ধরো একটা সমত্বরণের বস্তু আছে, সেই সমত্বরণের বস্তুর একটা গ্রাফ দেওয়া আছে, সেই গ্রাফটা হচ্ছে এরকম। এখানে প্রশ্ন হচ্ছে, ধরো বলে দিল যে এই বিন্দু আর এই বিন্দু, বলা হলো এই বিন্দু থেকে এই বিন্দুতে, মানে এ বিন্দু থেকে বি বিন্দুতে বস্তুটির গড় বেগ কত। যদি গ্রাফের দুটো বিন্দুর মধ্যে বস্তুর গড় বেগ বের করতে বলা হয় তাহলে নিয়ম হচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত একটা রেখা নেব, এই বিন্দুটাকে যোগ করব, এই বিন্দুটাকে যোগ করব, এটা দেবে বস্তুটার সরণ এবং এটা দেবে ওই দুটো বিন্দুর মধ্যে সময়। এবার এই যে গ্রাফটার স্লোপ হবে থিটা, এখানে বেগ হবে ট্যান থিটা, এই ট্যান থিটা এই বেগটা হবে এই দুটো বিন্দুর মধ্যে গড় বেগ। কারণ হচ্ছে এখানে ট্যান থিটা সমান হবে কি লম্ব মানে সরণ বাই ভূমি সময়। এই সরণকে সময় দিয়ে ভাগ করলে আর মোট সরণ বাই মোট সময়, সেটা হচ্ছে গড় গতিবেগ। আর যদি কোনো একটা বিন্দুতে তাৎক্ষণিক গতিবেগ বের করতে বলে তখন একটা ছোট্ট ট্রায়াঙ্গেল নিতে হবে, delta t tends to zero, তারপর সেখানে ট্যান থিটা করলে সেখানে গড় বেগ, এ সরি তাৎক্ষণিক বেগ পাবো। আর লাস্ট যে গ্রাফটা বাকি আছে আমাদের সেটা হচ্ছে সমমন্দনে গতির জন্য। সমমন্দনে গতির গ্রাফ হবে এরকম দেখতে। এই একটা বস্তুর সময় অক্ষ আর সরণ অক্ষ, এই গ্রাফটা দেখতে হবে এরকম। তাহলে যে গ্রাফটা আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে, এই বিন্দুতে আমরা যদি স্লোপ দেখি আর এই বিন্দুতে স্লোপ দেখি, তো এই বিন্দু স্লোপ দেখতে হবে এরকম এরকম, আর এই বিন্দুতে স্লোপ দেখতে হবে এরকম। তাহলে দেখো এখানে এটা হচ্ছে সরণ, এখানে এটুকু হচ্ছে সরণ, এখানে এটা হচ্ছে সময়, এখানে এটা হচ্ছে সময়। তাহলে এখানে কি হচ্ছে, সময়টা বাড়ছে, সরণটা কমছে, আস্তে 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 স্লোপটা কি হচ্ছে, কমে যাচ্ছে। স্লোপ কমছে মানে বেগ কমছে। তাহলে এই গ্রাফটা হচ্ছে একটা বস্তুর গ্রাফ যখন বস্তুটা সমমন্দনে যাচ্ছে। তাহলে আমরা চারটে গ্রাফকে যদি একসাথে আমরা কম্প্যাক্ট করে লিখি, চারটে গ্রাফ কি পাবো? তো চারটে গ্রাফ পাবো এরকম, এই একটা গ্রাফ, এই হলো আরেকটা গ্রাফ, এই হচ্ছে আরেকটা গ্রাফ, আর এই হচ্ছে একটা গ্রাফ। সব গ্রাফগুলোই হচ্ছে এস টি গ্রাফ, প্রত্যেকটা graph S T graph, S T graph. এই গ্রাফটা হচ্ছে স্থির বস্তু, স্থির, এটা হচ্ছে সমবেগ, এটা হলো সমত্বরণ, আর এটা হলো সমমন্দন। আর গ্রাফের যে কোনো বিন্দুতে নতি সমান হচ্ছে ওই বিন্দুতে বেগ। ব্যাস, এই হচ্ছে আমাদের সরণ সময় গ্রাফ।